কি পেলাম আর কি পেলাম না সে হিসাব আর মিলাতে চাই না। যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যেটা পাইনি সেটা হয়তো আমার জন্য মঙ্গলকর ছিল না। Happy new year. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসমতি চাউল দিয়ে রাইসটা আমি রাতেই করে রেখেছিলাম, আর এখন আমার ঘরে যা যা সবজি ছিল সব নিয়ে বসে গিয়েছি কাটাকাটি করবার জন্য। কফিটা খেতে খেতেই প্রসেস করে নেব আমার আজকের রান্না। সবজি রান্না করব, তার জন্য আমি সব সবজি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এক এক করে চুলায় দিয়ে দেব। যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে দিয়ে দেব, যেগুলো সিদ্ধ হতে কম সময় লাগে সেগুলো ধাপে ধাপে একটু পরে দেব। পেঁপে, চাল কুমড়া আর গাজর দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ হবার পর বরবটিগুলোও দিয়ে দিলাম। এটা একটু বলক আসবার পর দিয়ে দিলাম কপি, বাঁধাকপি, ফুলকপি দুটাই। আর তারপরে দিয়ে দেব ধুন্দল, আর লাস্টে একেবারে দিয়ে দেব হচ্ছে ব্রোকলি। ঘরে এইসব সবজি আমার ছিলই, আজকের জন্য কোনো বাজারই আমি করি নাই। সেটা 1 মিনিট একটু ফুটে উঠবার পরেই আমি হচ্ছে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, সেটাতে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা চুলায় দিয়ে দেবো। একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপর একটু আদা পেস্ট দিয়ে দিলাম। সেটা একেবারে অল্প কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেব। কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দেখেন সবজির কালারগুলো একটুও নষ্ট হয় নাই। তো সবজিগুলো সব ঢেলে দিয়ে সবজির যে সেদ্ধ করা পানিটা ছিল সেটাই অল্প দিয়ে দিয়েছিলাম। একটু সয়া সস একদম পাতলা করে গুলে একটু কর্নফ্লাওয়ার আর তার মধ্যে একটু লবণ চিনিও দেখে নিয়েছিলাম। একটু নামানোর আগ দিয়ে ঘি দিয়ে দিলাম, ব্যাস। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটা ঢেলে নিলাম। হয়ে গিয়েছে আমার চাইনিজ সবজিটা রান্না। দেখেন কালারগুলো একদম সতেজ রয়েছে। ঘরেই রেগুলার কাট করা আমার চিকেন ছিল, সেটাও একটু মেখে নিলাম চিকেন ফ্রাই করবার জন্য। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, আমি ফ্রাইড রাইস করব সেটা দেবার জন্য। প্রথমে বাটার দিয়ে দিয়েছিলাম, তারপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এর জন্য আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম, একটু গাজর, বরবটি, অল্প একটু ফুলকপি, আরও খুবই অল্প করে একটু বাঁধাকপিও দিয়ে দিয়েছিলাম। এটা আমার পছন্দ মতো ঘরে যেই টাইপের সবজি ছিল সেখান থেকেই বেছে দিয়ে দিয়েছি। তারপরে রাইসগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে একটু একটু করে সস মিলিয়ে নিয়েছি। দুটো ডিম আমি আলাদা প্যানে একটু ভেজে নিলাম, ছোট ছোট পিস মানে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। আর একটু গোলমরিচ, 1 চামচ মতো চিনি আর 2 রকমের সস দিয়ে দিয়েছি। এটা আসলে একটু গরম গরম খেতে ভালো লাগে, যার কারণে আমি একদম যেই মুহূর্তে আমরা খাবো তার আগ দিয়েই ওটা করে রাখলাম। এখন যে চিকেনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাও ভালোভাবে কোট করে নিয়ে একবার পানিতে গুলেছি, আবার সেকেন্ড টাইম কোট করে নিয়েই হচ্ছে এক এক করে ভেজে নেব। আসলে রাতে আমার কোনো প্ল্যানই ছিল না যে আজকের দিনের জন্য আমি আলাদা কিছু করব। আমি জিম থেকে ফেরবার পথেই মনে হলো যেহেতু আজ আনিসও বাসায়, আর বছরের শুরুটা একটু ভালো খাবার দিয়ে হোক না, তো সেই চিন্তা করেই আসলে এটুকুই করেছি। এর মধ্যে আমি আমার একজন গেস্টকেও ডেকে নিয়েছি। তো এই তো খাবার দাবার যতটুকুই এত দ্রুত সময় আমি রেডি করতে পেরেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, আবারও সবার জন্য অনেক দোয়া।